ফুচু, তোমার কি মন খারাপ? তোমার কি মন খারাপ? মাম্মা অফিস যাচ্ছে ছুটির দিনে, তোমার কি মনটা খারাপ সেজন্যে? বাবা, ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, মন খারাপ করো না, মা তাড়াতাড়ি চলে আসবে বাবা, মা তাড়াতাড়ি চলে আসবে, মন খারাপ করতে হয় না। TinTin-এর মন খারাপ, সে আজকে ভেবেছিল সারাদিন মাম্মা তার সাথে থাকবে, কিন্তু মাম্মা তার সাথে থাকবে না আজকে সারাদিন। মাম্মা এখন অফিস যাচ্ছে, তাই এটা সে একটু যে মনটা খারাপ করে বসে আছে। বাবা মন খারাপ করে না, মা তাড়াতাড়ি চলে আসবে বাবা। বাবা আছে তো বাসায়? দেখো সে আমার কাছে থাকবেই না, সে আমার থেকে দূরে দূরে পালাচ্ছে। ও আদর লাগবে, একটু আদর করে দিবে মা? আচ্ছা এই যে আদর, বাবা আছে বাসায় মা, তুমি বাবার সাথে থাকবে, খালা আসবে, তিনজনে মিলে খাবার দাবার খাবে, খেলবে, হ্যাঁ বাবার সাথে বাইরে যাবে আজকে। মা তাড়াতাড়ি করে চলে আসবে, ঠিক আছে? তাই TinTin একটু মনটা খারাপ, দেখছো মাকে কত মিস করে, সারা সপ্তাহ মাম্মা থাকে না, ভাবছিল আজকে থাকবে। এটা কি হচ্ছে? এই আদরটা কি আমার দরকার ছিল? এরকম আদর দরকার? কাম্মি কাম্মি আদর, কাম্মি কাম্মি আদরটা কি দরকার? ঠিক আছে, মায়ের দিকে তাকাও, ওদিকে তাকাচ্ছ কেন? কি দেখো ওদিকে উপরে কি আছে? মারা সোনা বাচ্চা, দেখো তো লেজুটা কি সুন্দর করছে। ওই যে মায়ের হাতটা আবার ধরে আছে। মা অফিস যাবে না বাবা? অফিস যাই, মা বলছে তাতে চলে আসবে। হ্যাঁ মা কথা দিল, মাম্মা পাপার মতো না। এই তো দেখছো, কথা দেওয়ার সাথে সাথে মা হাতটা সরিয়ে দিল। আমার সোনা বাচ্চাটা, আমার টুনটুন বাচ্চাটা, আমার গুলু গুলু। আচ্ছা ঠিক আছে, মা একটু মাসাজ করে দিবে। ওরে বাবারে, ওরে বাবারে, দেখো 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 কি করে, দেখো কি করে, কি করে, কি করে, এগুলো কি হচ্ছে মাম্মার সাথে? এত রাগ কেন করছো? এত অভিমান তো ভালো না বাবা, এত অভিমান কি ভালো? মোটেই ভালো না। মাম্মা তো বলছে তাতে চলে আসবে। হ্যাঁ তুমি একটু ঘুমাও, তুমি ঘুম থেকে উঠে দেখবে মা বাসায় চলে আসছে। মাম্মার একটু কাজ আছে বাবা, অফিসে যেতেই হবে, না গেলেই নয়, ঠিক আছে? তুমি থাকো, মা অফিস থেকে এসে তোমাকে বেশি বেশি আদর করবে, ঠিক আছে? ঠিক আছে পুচকু, পুচকু রানী, কথা বলো। কিচ্ছু বলবে না এখন, দেখছো একবারে কিচ্ছু বলছে না। মা অফিস যাচ্ছে, এটা তো ভালো লাগছে না। ছুটির দিনে মা থাকবে বাসায়, আর মা সেটাও কিনা অফিস চলে যাচ্ছে। ঠিক আছে তুমি থাকো বাবা, মা বেশি না, 3টা, 2টা 2:30 3টার মধ্যে চলে আসবে। এই যে মা একটু পাটা একটু মাসাজ করে দিচ্ছে, ওই ওই দেখো দেখো, ওই ওই উলে উলে উলে, এই যে দেখো মা সুন্দর করে পাটা মাসাজ করে দেয়।
আই ওরে বাবা রে, দেখো দেখো দেখো, এই আদর আদর কাম্মি আমার চাই না, না কাম্মি কাম্মি আদর আমার চাই না, ঠিক আছে? কালকে তুমি আমাকে এমনি তো কাম্মি দিয়েছো, অনেকটা কাম্মি দিয়েছো, ঠিক আছে? থাকো, টাটা বাবা, টাটা। আমাকে টাটা দাও, টাটা টাটা। তাকাই আছে, দেখছো আমি টাটা দিচ্ছি, সে তাকাই তাকাই দেখছি, ওরে বাবা রে। টাটা বাবা, টাটা মা, থাকো, আল্লাহ হাফেজ, থাকো, টাটা।